দেখাইছে নেই, এগুলো দেখাই।
কোনগুলো দেখা হয়নি? ওগুলো দেখার ইচ্ছে নেই? তুমি যে বললে পড়তে বসবে।
তুমি কাজ করো, তুমি কাজ করো একটা,
কাজ করবো একটা, কি কাজ করব?
অন্য একটা কাজ করো।
অন্য একটা কাজ করবো। আমার তো এই বইগুলো খুব পড়তে ইচ্ছে হয়েছে, একটু পড়ি।
এগুলো এগুলো বলো, এগুলো কাজ করো, এগুলো
ওকে, আমি এই অ্যানিমালসের বইটা পড়ি। হ্যাঁ, পড়ি না, তুমি পড়বে?
না না
বলো তো এটা কি? যা বন্ধ করে দিল, বই ছিঁড়ে যাবে।
বন্ধ করেছি।
দুই তুমি করছো আবার?
হুম,
কেন করছো? কেন করছো?
হয়ে গেল, লাগতে গেল।
তুমি তো রেখেছো, আমি কি জানি।
কোন দিকে আছে?
হারিয়ে গেলে কিন্তু পাপা বকবে।
এইটা বন্ধ করে থাক, বন্ধ করে থাক, পরে দেখা যাবে।
পরে দেখা যাবে। বাপরে,
ওই
এগুলো কার বই?
আমাদের এগুলো বাচ্চাদের বইয়ে,
তোমার বই? বাচ্চাদের বই? কে বাচ্চা? তুমি তো বাচ্চা নাও।
বাচ্চা তো
কোথায় বাচ্চা? তুমি তো বুড়ো।
এইরকম কালো কালো বেরিয়ে হয়েছে তো
তুমি কালো কালো বেবি হয়েছো।
দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছি তো।
পাচ্ছি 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 পাচ্ছি।
এটা কার বেবি? পাচ্ছি পাচ্ছি। এটা কার বেবি বলো তো? এটা কার বেবি?
তোমার বেবি
আমার বেবি? কই না তো, আমার তো মনে হচ্ছে না এটা বেবি, আমার তো মনে হচ্ছে এটা বুড়ো লোক।
এইরকম কালো কালো দেখতে পেতো আমি, কালো কালো বেবি হয়ে
তোমাকে কে বলেছে তুমি কালো কালো বেবি?
বেবি হয়েছে।
সে তো বেবি হয়েছো, কালো কালো বেবি হয়েছো কে বলেছে? কে বলেছে বাবা?
হাতি বলে হাতি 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 মানে হাতি,
হাতি বলেছে? হাতি বলেছে? আচ্ছা, হাতি মানে হাতি, আর এলিফ্যান্ট মানে?
মানে হাতি।
আচ্ছা, এই ব্যাপার। হাতি মানে হাতি, এলিফ্যান্ট মানেও হাতি, আর মাংকি মানে?
মাংকি।
মাংকি মানে মাংকি। বাহ, কি ভালো শিখেছো, ভুল ভাল।
এটা গরিলা, এটা মাংকি,
কোথায় গরিলা? হ্যাঁ মাংকি।
এটা মাংকি, এটা গরিলা।
হ্যাঁ গরিলা।
মেলায় ছিল গরিলা,
মেলায় ছিল না পার্কে ছিল?
পার্কে ছিল।
হ্যাঁ, আর কি আছে দেখো তো তোমার বইয়ে,
দেখছি, তুমি দেখাও।
দেখো তো। আমি দেখাবো? ওকে।
এটা কি? এ ফর,
তুমি দেখাও।
আমি দেখাচ্ছি তো, এ ফর, এই তো দেখাচ্ছি, বলো এ ফর।
দেখাও। দেখাও।
ও দেখালাম তো, তোমাকে তো বলতে হবে, আমি বললে হবে? হবে না তো, বলো। ওই দেখো দুষ্টু করছে।
কাজ করছি তো।
কাজ করছো? পাকা বুড়ো, কি কাজ করছো?
অন্য কাজ করছি।
অন্য কাজ করছো? কি কাজ করছো শুনি? চলো ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
কাজ করছি তো।
বাবা ঘুমিয়ে পড়ো, 12টা বাজে।
না।
নাও কি 12টার সময় এখন দুষ্টু দুষ্টু
দৃষ্টি করছি।
দুষ্টু করছি কেন করছো? আমার ঘুমু পাচ্ছে তো।
দৃষ্টি করছি।
না চলো ঘুমু দিই দুজনে। হ্যাঁ, বইগুলো ব্যাগে পুরে দাও, না ব্যাগের ভিতরে ঢুকিয়ে দাও।
দৃষ্টি করছি। না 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 না
না না না না, ওরম করে না বই কি, ই বাবা, মা সরস্বতী রেগে যাবে। তোমাকে বলেছি না বইগুলো কেমন করে নম করে গুছিয়ে রাখতে হয়।
না, ঢুকাবো না।
ঢোকাবে না? আচ্ছা বইগুলোকে নম করে রেখে দাও।
না।
আর কি বলতে হয় বলো? মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলো।
মা বিদ্যাটা বুদ্ধি দাও।
হ্যাঁ, আমি যেন অনেক বড় হই। ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, সবগুলো বই নম করে রেখে দাও। কমপ্লিট? আর একটা আছে। হ্যাঁ, এবার ব্যাগের ভেতর ঢুকিয়ে ব্যাগটাকেও নম করে রেখে দিতে হবে। ব্যাগের ভেতর ওকে বইগুলো ঢুকিয়ে রাখতে হবে।
ব্যাগ
ব্যাগ নম করছো? আচ্ছা ব্যাগের ভেতরে এবার ঢুকিয়ে দাও, বইগুলো ঢুকিয়ে দাও।
না না
ঢোকাবে না? বাবা 12টা বাজে, ঘুমো দিতে হবে তো।
না না, ঘুমাবো না।
তাহলে তুমি জেগে থাকো, আমি ঘুমো দিচ্ছি।
না
আমার ঘুমো পাচ্ছে তো।
না
সুরসুরি দেবো? দেবো?
না, তুমি লাগাও, তুমি কাটো।
আমি কাঁদবো কেন রে?
কাটো কাটো
কেন কাঁদবো?
কাটো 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 কাটো
আচ্ছা কাঁদছি।
কাটো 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 কাটো
আমি কাঁদবো কেন? আমি কাঁদবো কেন সেটা তো বলে দাও।
কাটো কাটো
অকারণে কি কাঁদা যায়? কান্নাই তো পাচ্ছে না আমার, কারণ বলো।
কাটো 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 কাটো।
আচ্ছা কারণ বলো কেন কাঁদবো?
রান্নাটা দিচ্ছি না, কাটো
ও অন্য বইটা দিচ্ছ না এই জন্য?
কাটো।
আমাকে দিচ্ছে না, কেঁদেছি।
এটা অন্য এই বইটা না বলো, এই বইটা না বলো, এই বইটা লাগবে না বলো, এই বইটা লাগবে বলো,
ওই বইটা লাগবে না, এই বইটা লাগবে। কি বলতে হবে সেটাও শিখিয়ে দিতে হয়।
এই বইটা লাগবে না বলো।
বললাম তো এই বইটা লাগবে না।
তাহলে কোন এইটা নেবে? তাহলে কোন বইটা নেবে?
আমি ফ্রুটসের বই নেব। খোঁজো ফ্রুটসের বই কোনটা খোঁজো।
এই বইটা নেবো।
নো নো, এটা বার্ডস লেখা আছে, এটা পাখিদের বই। কোথায় ফ্রুটসের বই?
এই তো,
ওমা তাই তো, হ্যাঁ ঠিক তো, thank you.
এটা ফুসের বই। এই তো নিয়ে নিয়েছে কাটো,
আবার কাঁদবো?
এটা দুটো নেবে বলো।
দুটোই নেব আমি। আস্তে করে দিতে হয় বই।
দিয়েছি।
Thank you.
তুমি দুটো বই নেব বলো, দুটো বই নেব বলো।
আচ্ছা বলছি দুটো বই নেব। ওরে বাপরে, ওরে বাপরে, পাকা বুড়ো।
আর আরেকটু।